কিনলে কিনলে তো অর্ধে তম হইতে নয়।
তোরা খরচ গই।
এ তোর মা বাপ দুনো যখন তোর তো বোঝই, তুই বাদ যা, আইন রায় ফাইল আমি তারা দুই মুঠো দুই মুঠ ভাত খাবার জুম্বা আছে।
অবাই আর মা বাবা আছে বোঝা নয়, কিন্তু আমি কেন করতাম অমাংসের যি আর গরমে দান মা বাবা আনি দিয়ে সুন্দর দেখে দেওয়া জাত কুত নচাইয়ে রে মাই ফুক আরে বিয়ে করে দিয়ে আ হনো ফেম ভালোবাসা করি বিয়ে করছি যেন এই আর মা হদ দে অফুত হদ মাই ফুয়া হদ সান কুয়াইলে এই মাই ফুয়াইলে তোর ভাগ্য লোক কি বাড়িব হ্যাঁ এং হই তারার হতা ধরি আইবে বিয়ে করি এই বিয়ের ভরেতে আর বউয়ে আর মা বাপ পুনের আর ফাত্তা নদে। হ্যাঁ
না না, এই তো তুমি ভুল করছো ভাই, তুমি বউরে সাবন আছিল তো।
আর কেন করে চাইতে হদ দে ভাই, বউর গাথাত তুলতে হদ দে না। হ্যাঁ আই ওয়াজ মাহফিলত শুনি দে বউর গাথাত তুলিলে বলে গুণ হয়, এই হারণে বউর মারিতে নপারিস।
না পড়তে হে আর আল্লাহ বলে যাবে তোর বউর কথা ন দিস.
আপনাদের কেন করতাম আব্বা? এই যে তোমারা ঠিক আছে জুনিয়র বউ নইলে বাইর করে দিয়ে কিয়া তোমারা আর ঘরত রাখিলে কি এর সমস্যা হইতো, এই বউ বাইর করে দিয়ে এই রাতিয়া।